Hello everyone, good morning. iSHA'SDiaries একটা নতুন সকালে সকলকে welcome জানাই আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বেডটা ক্লিন করে নিলাম। বেডটা ক্লিন হয়ে গেলে মনে হয় ঘরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যালকনিতে চলে এসেছি এখন, একটু জামা কাপড় ছিল সে কটা মিলে দিলাম, আর আমার যে টেডিগুলো দেওয়া ছিল সেগুলো একটু তুলে নেবো। এখন মোটামুটি শুকিয়ে গেছে। সকালবেলা উঠেই নামিয়ে দিয়েছিলাম রোদ্দুরে। একটুখানি সামান্য রোদ্দুর আসে আমার ব্যালকনি দিয়ে, খুব একটা বেশি রোদ্দুর আসে না, কারণ ফ্ল্যাট ঘর তো, ঠিক যেন মাচিস বক্সের মতো বন্দি ঘর। এর মধ্যে এক টুকরো ব্যালকনিটাই হচ্ছে সামান্য হাওয়া বাতাস আলো আসার পথ, বাকি বড় উঠানও নেই, বড় ছাদও নেই। যাই হোক, এরপরে আজকে আমি ঠিক করেছি আজকে ডাস্টিংয়ের কাজগুলো করব। বরাবরই আমি রান্নাঘর, ডাস্টিং এই সমস্ত কাজের জন্যে পুরানো জামা কাপড় ইউজ করতাম, কিন্তু রিসেন্ট খুব ভাইরাল হচ্ছে একটা রিলে দেখলাম যে বাচ্চার জামা কাপড় বা ঘরে যে মানুষ আছে তাদের পুরানো জামা কাপড় এই ডাস্টিং বা রান্নাঘরের কাজে যেন ইউজ না করা হয়, তাতে সেই মানুষটার আয়ু আমরা কমিয়ে দিচ্ছি, সেই মানুষটার গ্রোথে আমরা রুকাবাট করছি। কারণ কোনো মানুষের ব্যবহৃত জিনিস এই সমস্ত কাজে না লাগানোই ভালো।
বরঞ্চ সেটাকে দান করে দেওয়া ভালো। দানও আমি করি, কিন্তু দান করে দেওয়ারও একটা প্রসিডিওর আছে, সেটাও আমি জানতাম না। সেটাও আমি জানলাম যে কোনো জামা কাপড় দান করে দেওয়ার আগে সেটাকে লবণ জলে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে শুকিয়ে তারপরে সেটাকে দান করতে। কারণ যে মানুষটা যে জামা কাপড়গুলো দীর্ঘদিন ধরে ব্যবহার করছে তার গায়ের, তার মাথার, তার এনার্জি, তার শরীরের সমস্ত উজ্জীবিত জিনিসগুলো সেই জামা কাপড়ের মধ্যে থাকে, যেটা অন্যজনের মধ্যে চলে যায়, ভালো হোক খারাপ হোক। তো তার জন্য বলছে লবণ জলে ধুয়ে তারপরে সেটাকে দান করতে। তো হাজব্যান্ড মশাই আমার জন্য এরকম একটা ছোট্ট ঝাড়ু এনে দিয়েছে, খুব কিউট দেখতে, কালারফুল দেখতে, আর কাজ কিন্তু খুব ইজিলি হয়ে যাচ্ছে। এটা ডাস্টিং করার জন্যেই মেনলি ইউজ করা হয়। ফ্লোর ক্লিন করার জন্যে যেমন ঝাড়ু পাওয়া যায় বা বিছানা ঝাড়ার জন্যে যেমন ঝাড়ু কিনতে পাওয়া যায়, সেরকম ডাস্টিং করার জন্য যেমন এরকম একটা সুন্দর ঝাড়ু কিনতে পাওয়া যায়, সেটা আমি আমার জানা ছিল না। তো এটাতে কাজ কিন্তু খুব ইজি হয়ে যাচ্ছে। আর যে কাপড়টাতে আমি ডাস্টিং করতাম সেটাকে প্রতিদিন বেশি সে কেচে দিতাম, তো এটাকে প্রতিদিন বেশি সে কাচতে হবে না, মাঝে মাঝে কাচলেই এটা পরিষ্কার থাকবে। এরপরে দেখো আমি এখানে কয়েকটা আমার জিনিসপত্র ছিল যেগুলো ডিভানে ঢুকিয়ে রাখছি। সেগুলো হচ্ছে কিছু জামা কাপড় আমি ডিভানে ঢুকিয়ে রাখি, কিছু আমার জুতো ডিভানে ঢুকিয়ে রাখি, কিছু র্যাগ, ব্যাগ, এই সমস্ত জিনিস ডিভানে ঢুকিয়ে রাখি। তো জামা কাপড় খুব কমই রাখি, মানে সেরকম বেশি সে রাখি না। ম্যাক্সিমামই ওই আমার জুতো আছে, তারপরে আমার র্যাগ আছে, তারপরে তোমার কম্বল আছে, ব্যাগ আছে, এই সমস্ত জিনিসগুলো আছে। তো আমার ডিভানটা খুব বড়, আমি একা করে উঠতে পারি না। তো হাজব্যান্ডকে বলেছি ধরতে, ও ধরে আছে, আর আমি ওদিকে সেট করে করে সব কটা ঢুকিয়ে রাখছি। এরপরে আমাদের সেই ফ্যানটা খারাপ হয়ে গেছিলো, ওটা লাগিয়ে দিতে বললাম, ও ওটা লাগিয়ে দিচ্ছে। ও জাস্ট ফিরেছে, এখনও চান করেনি, তো ঘাম ঘেমে যাবে বলে আগে লাগিয়ে নিচ্ছে, তারপরে ও চান করবে। আমার হাজব্যান্ড মানে কর্তামশাই এই সমস্ত কাজগুলো খুব ভালো পারে, ও সমস্ত কিছু কাজই পারে, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজই ও করে দিতে পারে। তো ফ্যান লাগাবার জন্য আর মিস্ত্রি ডাকা হয়নি, ওই লাগিয়ে দিল ফ্যানটা। যেটা খারাপ হয়েছিল সেটা যে রুমে বেশি ইউজ হয় না সেই রুমে লাগালাম। সারিয়ে নিয়ে আসার পর কয়েলটা পুরো পুড়ে গেছিলো, চারশো টাকা নিল কয়েলটা বাগাতে। আর আমাদের যেটা এমনি ভালো ফ্যান অন্য রুমে ছিল সেটা এনে বেডরুমে লাগিয়ে নিলাম। এখন মেয়েটাকে আজকে না একটু মেহেন্দি পরিয়ে দিচ্ছি। আগে ছোটোবেলায় না প্রচুর মেহেন্দি পরতাম, আমি আর আমার বান্ধবী দুজন মিলে বসে কম্পিটিশান দিয়ে মেহেন্দি পরতাম। আমি ভীষণ সুন্দর হাতে মেহেন্দি পরতে পরাতে পারি, হাতে পায়ে খুব ভালো ডিজাইন করতে পারি, একদম হুবাহু যেমন আছে সেম টু সেম করে দিতে পারি।
আগে ছোটোবেলায় যে কোনো অকেশান হোক, সে স্কুল ছুটি হোক অথবা কোনো পুজো আচ্চা হোক অথবা কোথাও ঘুরতে যাওয়া হোক, কিছু একটা হলেই আমরা মেহেন্দি পরতাম। মেহেন্দি পরলে না মানুষের ধৈর্য বাড়ে, মাথাটা ঠান্ডা থাকে, হাতটা ঠান্ডা থাকে, সেটা থেকে মাথায় কানেকশান হয়, তার জন্য ঠান্ডা থাকে। তারপরে মেহেন্দির গন্ধটা শরীরের মধ্যে অনেক ভালো এফেক্ট করে। এরকম বিভিন্ন ধরনের উপকারিতা আছে মেহেন্দি পরার, ধৈর্য শক্তিটা বাড়ায়। তো মেয়েটাকে পরিয়ে দিচ্ছি, ও পরে খানিকক্ষণ বসিয়ে রাখবো ওকে এবং শুকিয়ে গেলে ধুয়ে দেবো। আর তোমাদের কালকে দেখাবো কেমন এসছে কালার। এটা দুদিন আগের ক্লিপ, বুঝেছো, আমি না দিতে ভুলে গেছিলাম, তো ছিল, ভাবলাম আজকের ভিডিওতে অ্যাটাচ করে দিই। আমি ওই আমার যে শুগুলো আছে যেগুলো আমি পরে যাই কোনো ট্যুরে গেলে, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, সেই শুগুলো কীভাবে ক্লিন করি তার একটা ছোট্ট ভিডিও করেছি, ক্লিপ করেছি। চান করতে যাওয়ার আগে ওই শুগুলো ক্লিন করব। তো শুগুলো প্রচণ্ড নোংরা হয়ে থাকে, তোমরা সবাই জানো। আমি জানি না কেউ পরিষ্কার করে কিনা আমার মতো। আমি এইগুলোকে ভালোভাবে সার্ফ জলে ভেজাই, এই যেটা দিচ্ছি এটা সার্ফ জল। তারপরে ভেজাবার পর ভেতরের যে শোলগুলো আছে সেগুলো বার করি প্রত্যেকটার, নিয়ে শোলগুলো ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ক্লিন করি। তারপরে প্রত্যেকটা জুতোকে ধরে ধরে ক্লিন করি। যতবার ঘুরতে যাই ততবার ফিরে আসার পর জুতো ক্লিন করে সেগুলোকে শোকাই প্রপার রোদ্দুরে, তারপরে সেগুলোকে তুলে রাখি। এটা আমার বরাবরের অভ্যেস। জুতো পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়, অনেকটা বিরক্তি লাগে, ভালো তো একদমই লাগে না, কিন্তু তবুও আমার মনে হয় নেসেসিটি জুতোগুলো পরিষ্কার করা মাঝে মাঝে উচিত। যদিও আমরা অবশ্যই সক্স দিয়ে পরি, আমার মেয়ে মাঝে মাঝে সক্স ছাড়াই পরে, ও সবসময় পছন্দ কমফোর্টেবল ফিল করে না সক্স দিয়ে পরতে। আমি আর আমার হাজব্যান্ড অলওয়েজ সক্স ইউজ করি, তার জন্য আমাদের সোলগুলো তুলনামূলকভাবে ভেতরের সোলগুলো ক্লিন থাকে এবং বাইরেটা পরিষ্কার করতে হয়। এবং প্রত্যেকটা নিট অ্যান্ড ক্লিন জিনিস পরে আমরা যাত্রা শুরু করি যে কোনো ট্যুরে যাওয়ার আগে। আমি জুতো কটা পরিষ্কার করে নিই, সেই সময় তোমরা একটা টুক করে লাইক করে দাও দেখি। আর যারা যারা ভিডিওটা বেশি ভালো লাগছে তারা একটু টুক করে শেয়ারও করে দাও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করে দাও না ভাই। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন ভুলো না। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে একটা ছোট্ট টুকুস করে নোটিফিকেশান চলে যাবে আর তুমি ভিডিওটা দেখে নিতে পারবে। খুব কোমরে লাগছিল আর বসে থাকতে পারছিলাম না, নিয়ে বললাম একটু টুলটা দিতে, টুলটাতে বসে শান্তি করে এবার জুতোগুলো পরিষ্কার করতে পারবো। আমার এইটুকুই বাথরুম, বাথরুমের মধ্যে ভিডিও ক্যামেরা খুব একটা আমি লাগাতে পারি না, কারণ যা যেটা যেরকম অ্যাভেলেবেল আছে সেই অনুযায়ী, সেই স্পেস অনুযায়ী, সেই রকম স্ট্যান্ড অনুযায়ী আমি এরকমভাবেই লাগাই। যদি উঠান থাকতো তাহলে খুব ভালোভাবে ভিডিওগুলো ক্যাপচার করতে পারতাম। তাই মনে হয় ফ্ল্যাট ঘরের থেকে একটা ঘর হলে বেশি ভালো হতো। আগে সবসময় যখন আমার বাপের বাড়ি তো বিশাল বড় বাড়ি, আর হয়তো যে বাড়িতে উঠান ছাদ, এর থেকে ফ্ল্যাট ঘরই ভালো, কি সুন্দর ইন্ডিভিজুয়াল থাকে।
এখন বুঝতে পারি না বাড়িটাই বেটার ছিল। ওই সেই ছোটোবেলায় পড়েছিলাম, নদীর এপারে নিঃশ্বাস ছাড়িয়া কহে ওপারেই সর্বসুখ রহে, তো সেটাই বাস্তবে জীবনে একদম মিলে যায়, যেমন আমার ক্ষেত্রে হয়েছে। এরপরে চান করে একদম বেরিয়ে যাই। তারপরে হালকা ফুলকা আজকে লাঞ্চ করেছিলাম, খুব বেশি লাঞ্চে প্রিপারেশান করিনি, কারণ আজকে আমাদের বিকালবেলা একটু বাইরে যাওয়ার কথা ছিল। আমাদের দুর্গাপুরে একটা দোকান আছে বিধাননগরে, নেপাল মোমো বলে। তো আমাদের ইচ্ছে ছিল আজকে নেপাল মোমোতে গিয়ে নেপাল মোমো খাবো আর কি, নেপালি মোমো খাবো। তো এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, এখানে আমিও রেডি হয়ে গেছি। হাজব্যান্ড মশাই অলরেডি নিচে চলে গেছে এবং গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আজকে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, চলো। তো চলো এখন বেরিয়ে পড়েছি। এই যে আমরা গাড়ি করে যাচ্ছি। আমাদের আমাদের এখান থেকে খুব বেশি দূর নয়, বিধাননগরে আছে নেপাল মোমো। যারা তোমরা ট্রাই করোনি, দুর্গাপুরের বাসিন্দা, তারা অবশ্যই ট্রাই করতে পারো। নেপাল মোমো দোকানটা মোমোগুলো খুব ফেমাস আর কি। মোমো রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যাচ্ছে, আর পুরো নেপালি কাঠামোতে দোকানটা সাজানো। এই যে আইটেমগুলো তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। বিভিন্ন ধরনের নুডলস রয়েছে, সুপ নুডলস রয়েছে, ফ্রায়েড মোমো রয়েছে, তারপরে মোমোর আরও অজানা অচেনা অনেক রকমের আইটেম রয়েছে, কম্বো রয়েছে। তো আমি এগুলো কখনোই দেখিনি। বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন নতুন নতুন আইটেম যেগুলো আমি কখনো শুনিনি, এখানে পড়ে দেখলাম। তো আমরা এখানে নর্মাল চিকেন মোমোই নিয়েছিলাম, অন্য কিছু আলতু ফালতু আইটেম নিইনি, খেতে পারবো না, শেষে কী অবস্থা হবে। আর এটা হচ্ছে দোকানটা, দেখতে পাচ্ছ পেছনে লেখা রয়েছে নেপাল মোমো, পুরো নেপালি কাঠামোতে তৈরি। I don't know Nepali কিনা। তো এখান থেকে মোমো প্যাকিং করে আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম যে ঘরে গিয়ে খাবো, কারণ গরমে রিয়েলি ওখানে বসে থাকতে পারছিলাম না। আর আমার মুখ দেখেই বুঝতে পারছো লিটারালি আমি প্রচুর প্রচুর ঘামছিলাম, এত গরম, এত গরম। তারপরে আমরা এখানে এসেছিলাম আমাদের এখানেই লোকাল একটা বিরিয়ানির দোকানে বিরিয়ানি নিতে। তো এখান থেকে বিরিয়ানি নিয়ে আমরা ঘরের দিকে গেলাম। তোমাদের সাথে এটাই দেখাবো বলে শেয়ার করছিলাম যে আমি কত ভালো স্কুটি চালাতে পারি। আমার বাবার স্কুটি ছিল, আমি বাপের বাড়িতে প্রচুর স্কুটি নিয়ে ঘুরে বেড়াতাম, প্রচুর, বহুত দিন যাবৎ স্কুটি চালাই না, পুরাই ভুলেই গেছি চালাতে। তো এটা আমার একটা স্টুডেন্টের বাইক, ও রেখে গেছিলো, তো ওটা নিয়েই একটু ঘুরে নিলাম, মেয়েকে নিয়ে একটু চালিয়ে নিলাম। নিয়ে ঘরে এসে আমরা মোমোগুলো ট্রাই করলাম। তো এখানে মোমোর সাথে চাটনি দিয়েছিল, স্টু দিয়েছিল আর মায়োনিজ দিয়েছিল। মায়োনিজটা বেশ ভালো খেতে ছিল, আর চিকেনগুলো খুব ভালো সুন্দর ছিল, ইয়েগুলো মোমোগুলো টেস্টি ছিল। আর রাতে এই যে বিরিয়ানি, স্যালাড আর চিকেন বিরিয়ানি, চিকেন আর আলু দিয়ে বিরিয়ানি নিয়েছিলাম আমরা। এগটা নিই না, একটু অ্যাভয়েডই করি।
তো ভীষণ সুন্দর একটা দিন কাটলো, আশা করি তোমাদের ভালো লাগবে আমার এই ছোট্ট ব্লগখানা। জানো তো পুরীতে যখন মোমো খাই তখন মায়োনিজ দেয়, আমাদের এখানে কোনো দোকানে মায়োনিজ দেয় না, সব জায়গায় একটা চাটনি মানে সসের টাইপের আর ওই স্টুটা দেয়। তো নেপাল মোমোতে দেখলাম বেশ মায়োনিজটা দিয়েছে, বেশ ভাল লাগে। মায়োনিজ খাওয়া খুব একটা উপকার নয়, তবে খেতে টেস্টি লাগে এই যা। আর এই যে চলো এখন একটু বিরিয়ানিটা এনজয় করি, একটু আলু একটু চিকেন আর একটু পেঁয়াজ দিয়ে যখন এই বিরিয়ানির একটা গ্রাস মুখে ঢোকে তখন মনে হয় এটাই স্বর্গ। যারা বিরিয়ানি লাভার তাদের কাছে তো বটেই, আমার তো ভীষণ ফেভারিট বিরিয়ানি। চলো দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো।